মশাটা ঠিক হলো না তো এখন।
না না জ্বলছে। ঠাকুর নিয়ে চলে এসেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি হবে। হ্যাঁ, আজকে একদম দুটো জিনিস পড়ে গেছে একসাথে, সেটা কি কি তোমরা দেখলেই জানতে পারবে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর বার, তো এখন একটু সকাল সকাল তোমাদের সাথে কথা বলে নিচ্ছি, কারণ এরপর যে বক্স মাইক শুরু হবে এক সপ্তাহ একটা না চলতেই থাকবে, তখন তো আর ভয়েস দেওয়াই মানে কথা বলাই মুশকিল হয়ে যাবে, আর ভয়েস দেওয়াও মুশকিল হয়ে যাবে। যাই হোক, এখন সকাল সাতটা বাজে, অনেকক্ষণ উঠেছি, তো সাতটা থেকে এখন ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর কথা হচ্ছে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে, কারণ কাল হচ্ছে সরস্বতী পুজো, আজকে অনেক জোগাড় আছে তার। আর কি কি করব আর কিসের জন্য আজকের দিনটা এত স্পেশাল সেটা জানতে হলে তো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন চটপট করে কাজ করি। আগে করতে হবে যে কাপড় জামাগুলো রয়েছে এখানে গরম জল হতে দিয়েছি, ওগুলো ভিজাবো। চলো।
ঘরের টুকটাক কাজগুলো সেরে এখন দেখো আমি ভিজিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। এক তো রবিবারে কাচাকুচি থাকে, তারপর আবার সরস্বতী পুজোর বার। হ্যাঁ, সরস্বতী পুজো, তারপরের দিন শীতলা ষষ্ঠী, সপ্তমী, এই তিন দিন আমাদের গরম জলে কিছু কাচাকুচি করতে নেই। তো সেই জন্য আজকে কয়েকটা ভিজিয়ে দিলাম। আর কালকেও দেখেছো তোমরা ভিডিওতে, কালকেও কয়েকটা বেশ ভালোই কাচাকুচি হয়েছে। আর তোমার আজকে না একটু তাড়াতাড়ি করে স্নান করে রান্না বান্না করবো, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজোর বার, বুঝতেই পারছো বারের দিন কিন্তু স্নান টান করে রান্না বান্না সব করতে হয়। আমরা ছোটবেলা থেকে যা দেখে এসেছি এখনো তাই করি। তাছাড়া ছোটবেলায় নিজের পড়াশোনার জন্য বার করতাম, এখন ছেলের পড়াশোনার জন্য বার করছি, এই আর কি। তো চলো এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিই। তো মিঠুকে ছটপটা ছিল, ওকে খুলে দিলাম, আর ও কি কি করে তোমরা খালি দেখো।
এই কাটিস না, কোনাটা কেটে দিচ্ছে আবার, এই জন্য খোলা হয় না, এই জন্য দেখছো দেখছো সর্ষে খাবার খুব ধুম।
তো এই যে সর্ষে গাছগুলো দেখছো, এই সর্ষে গাছগুলো থেকে মিঠু সর্ষে খেতে খুব ভালোবাসে জানো, আর সব কিছু কেটে দেয় তো, তো গোড়াটা কেটে দিয়েছিল, তারপর দেখো একটা বড় সড়ো পাতা নিয়ে তারপর উঠে যাচ্ছে। আর এই যে জল পড়ে গেল, আর আসবে না, ও কিন্তু জলে পা দেয় না।
তো এরকমই হয়েছিল একদিন জানো, এইখানে বিড়ালটা বসেছিল, মানে যে বাচ্চা বিড়ালগুলো আছে সেইগুলো, আর ও বসে বসে সর্ষে খাচ্ছে। ভাগ্যিস সাদা বিড়ালটা ছিল, সাদা বিড়ালটা মানে একে কামড়ায় না, আর ওই যে কালো টালোগুলো যদি থাকতো না তাহলে মনে হয় ধরে নিয়ে চলে যেত, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো এখন সঙ্গে থাকো, তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা শুরু করে দিলাম। দিনটা বেশ ভালোই শুরু করে দিয়েছি, তো কি কি হবে না হবে সারাদিন তোমরা দেখতে থাকো। ভেবেছিলাম সকাল সকাল স্নান করে নিয়ে রান্না বসাবো, কিন্তু এখন বেজে গেছে বেলা দশটা। এতক্ষণে মনে পড়ছে কালকে সরস্বতী পুজো, তারপর শীতলা ষষ্ঠী, মানে গোটা সেদ্ধর দিন, তো তো ভোগের রান্না বান্না হবে, তো সেই সব ভোগের বাসন টাসনগুলো জল বুলানো হয়নি, তো সেগুলো সমস্ত কিছু এখন জল বুলিয়ে নিচ্ছি আর তারপর স্নান করবো। ওদিকে তো গরম জল স্নানের জন্য দিয়েছিলাম, ঠান্ডা হতে গেল। তো দেখো এই সব বাসনগুলো হচ্ছে আমাদের ভোগের বাসন, কালকেও কিন্তু অন্ন ভোগ হয়, তো সেটা মা সরস্বতী না, সরস্বতী মায়ের তো ফলমূল যা যা লাগে চিড়ে মোয়া এসব দিয়েই হয় ভোগটা। আর তোমার রান্না বান্না করে গোটা সিদ্ধ করে রাখা থাকে, পরের দিন শীতলা ষষ্ঠীর ভোগ হয় অন্নভোগ। তো যাই হোক, তোমরা এখন পরপর তিন দিন খুব সুন্দর একটা মানে ব্লগ পাবে, তোমরা সঙ্গে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা, আর কলের জল আজকে একটু সকাল সকাল চলে এসেছে, আমি স্নানটা করে নিয়ে চলে এলাম, পুজো দেবো এবার।
তো বুবলা কত বড় ঠাকুর নিয়ে চলে এসেছে মা সরস্বতীকে।
তো বুবলার বুবলার বাবা আবার একটু বেরোলো, আর আমি এখন দেখো ভোগের জন্য জল ধরে নিচ্ছি, মানে কলের জল ডাইরেক্ট কল থেকে জল নিয়ে তারপর ওই যে ঘরটাতে আমাদের ঢেকি ঘরটাতে আর কি ভোগ হয়, সেই ঘরেই নিষ্ঠাভাবে জলগুলো তুলে রাখছি। এমনিতেও কালকে তো কলের জল আসবে, কিন্তু কথা হচ্ছে একটু উপোস করে সকাল সকাল রান্না বসাবো, সেই কারণে জল টলগুলো ধরে রাখলেই ভালো হয়। আর ওই ঘরটাও ভালো করে মানে মুছে নিয়েছি। আর দেখো এখন যেন একদম কাকে কলসি নিতেই পারি না, তারপর আবার এই প্লাস্টিকের কলসিগুলো তো বসেই না, তো কোনো রকম করে নিয়ে পৌঁছে দিলাম। তারপর দেখো এখানে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন না অনেক দেরি হয়ে গেছে, অনেক মনমরা মনমরা হয়ে কাজগুলো সারলাম। এখন পুরো বারোটা বেজে গেছে, এখনো পর্যন্ত রান্নার কিচ্ছু বসেনি জানো, মানে ভাতটাও বসাইনি। আর দেখো এই যে ঠাকুরটা এখানে রাখা আছে, বুবলা বুবলা বাবা দুজনের মধ্যে কেউ নেই এখন বাড়িতে। আর মা না খাবার জলগুলো পাইপ ধরে ভরে দিয়েছিল, তারপর দেখো ঢাকাও দিয়ে দিয়েছিল। তো এখন আমি এই জলগুলো সব বয়ে নিচ্ছি, তারপর এই রকম টাটকা জল দিয়েই কিন্তু ভাত বসাবো। অনেক শখ করেছিলাম সকালবেলা থেকে তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে ভালো করে মানে টাটকা জল নিয়ে রান্না বান্না বসাবো, কিন্তু না সেটা হচ্ছে না, মানে হচ্ছে বলে কি দেরি হয়ে গেছে অনেক, হড়বড় হড়বড় লাগছে আর কি এই। তো চলো বন্ধুরা এখন আমি কলের জল নিতে নিতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। দীঘা থেকে তনিশা লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, একবার দীঘা এসে ঘুরে যাও আর ব্লগ দেবে আমাদেরকে সুন্দর সুন্দর, অনেক সুন্দর জায়গা। Thank you Tanisha এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে দীঘা আমরা অলরেডি বছর খানেক আগে গেছিলাম, তো এখন আর দীঘা যাওয়ার প্ল্যান নেই, তবে তুমি ডেকেছো তখন অবশ্যই যাব। এর পরের কমেন্টটি হচ্ছে কৃষ্ণনগর থেকে রূপসা। রূপসা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে।
আমি পাশে আছি তোমার, আশা করি তুমিও আমার পাশে থাকবো। হ্যাঁ গো নিশ্চয়, তোমাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যাচ্ছি, আর আমার পাশে যারা থাকে আমি প্রত্যেক বন্ধুর কিন্তু পাশে থাকি। তো বন্ধুরা ওখানে শাক পোস্ত চাপিয়ে দিলাম, আর ফুলকপির পকোড়া হবে, আর এখানে ছানা দিয়ে ওলকপি দিয়ে তরকারি করব একটা, ওটা রাত্রের জন্য টমেটো চাটনি হবে। তো রান্না বান্না সেরকম ভাবে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। দেখো পনির বলগুলো ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো ভাজছি, আর ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নিয়েছি পকোড়া করার জন্য, মানে নুন হলুদ দিয়ে জলটা ফেলে দেবো, আর ওটাতে না ওইভাবে পকোড়া করলে বেশ ভালো সেদ্ধও হয়। তো দেখো এখন এই তরকারিটাতে আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কি দেবো, নিরামিষ করেই তো করবো এটা। তো ওলকপি দিয়ে এরকম পনির বল দিয়ে তরকারি করলে পরে না ওলকপিটা অ্যাকচুয়ালি বুবলা খায়, নাহলে পরে ওলকপি বুবলা খেতেই চায় না একদম। তো দেখো ওলকপিটা আগের থেকে সেদ্ধ করা ছিল, তো সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে ভালো করে ওলকপিটা কষিয়ে নেব, এতে করে নুন মিষ্টিও ঢুকে যাবে। এরপর দেখো দিয়ে দিলাম হচ্ছে নুন, তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো, কিন্তু আমি মিষ্টি দিইনি। তারপর দিয়ে দিলাম ছানার জল, ছানার জল দিলে কিন্তু তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। এরপর দিয়ে দিলাম ছানার বড়াগুলো, এরপর ভালো করে নাড়িয়ে নিলাম, একটু ফুটলেই নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। তো বন্ধুরা মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, এটা জাস্ট ফোড়ন দেবো। আর দেখো এখানে পকোড়া ভাজা হয়ে গেছে, পোস্তও নামানো হয়ে গেছে, আর এই যে ওলকপি দিয়ে তরকারিটাও নামিয়ে নিয়েছি, খুব ভালো হয়েছিল খেতে, আর তেমনি কালারটাও এসেছিল। আর এখানে দেখো মিষ্টি চাটনি করছি, আর বুবলা বাবার জন্য এই যে মিষ্টি ছাড়া একটু টক করে রেখেছি। তো এই ছিল রান্না বান্না, তোমাদের সঙ্গে রান্না বান্না আজকে কিচ্ছু শেয়ার করিনি। আর এখন যেন বাজে হচ্ছে দুপুর আড়াইটে, তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই গা। খাওয়া দাওয়া করে গুটাপাটা করতে করতে সাড়ে তিনটে বেজে গেছিলো, তারপর একটু শুলাম। আর এখন বাজে হচ্ছে দেখো সাড়ে চারটে। মা ওদিকে কালকে গোটা সেদ্ধ সমস্ত কিছু সবজিগুলো কাটতে বসে গেছে, কারণ কালকে সকাল সকাল সরস্বতী পুজো, রান্না বান্না প্রচুর কাজ আছে, তোমরা সেটা কালকের ভিডিওতে দেখতে পারবে। মানে সরস্বতী পুজোর দিনটা সকালবেলা থেকে ভোরবেলা বলতে পারো চারটে সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠতে হয়, সেই তখন থেকে একদম সন্ধে পর্যন্ত আমাদের প্রচুর রান্না বান্নার কাজ চলে, তাছাড়া আরো অনেক কিছু আয়োজন চলে। তো সেই জন্য তরকারিগুলো কেটে একটু এগিয়ে রাখছি। আর চলো আমি ঘরগুলো ঝাড় দিয়ে তারপর সন্ধে দিয়ে নেবো।
তো বন্ধুরা এই সন্ধ্যা দিয়ে এলাম, তো পুরো গান বাজছে একদম হই হই। ক্যামেরাটা নিয়ে গেলে খুব ভালো হতো। আমাদের মাঝের মন্দিরে তো প্যান্ডেল করছে, খুব সুন্দর করেছে, সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর করেছে, আর এবছর প্যান্ডেলটা খুব ভালো করছে। এখন তো চার দিন ধরে চলবে, অনেক রকমের অনুষ্ঠান হবে আর হবে। তো যাই হোক, আমার এখন অনেক কাজ বাকি আছে। এখন জামা কাপড় গোছানো হয়নি, জামা কাপড় গোছাবো, নেল পলিশ পরা হয়নি, আলতা পরা হয়নি, সেগুলো করতে হবে, রাতের খাবার করতে হবে, তারপর করতে হবে কি বলতো, কালকে যে ড্রেস পোশাকগুলো পরবো সেগুলো সব বের করে রাখতে হবে, বুবলার ধুতি বের করতে হবে, আমার জন্য যে শাড়ি টাড়ি পরবো সেগুলো সব বের করতে হবে, অনেক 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 কাজ। তো চলো, এখনও ঠাকুর সাজানো হয়নি, সেটাই হচ্ছে মেন, মানে সরস্বতী পুজোর বারের দিনে যেটা মেন কাজ সেটা হচ্ছে ঠাকুর সাজানো, সেটাই এখনও হয়নি। তো বুবলার বুবলা আবার আসুক, তারপর ঠাকুর ঠাকুর সাজানো হবে। তো চলো আমি এখন বাকি কাজগুলো সব সেরে নিই। আর কিছু বের করিস না বুবলা?
কি করছিস? ওখানে ফটোগুলো আছে, পড়বে এবারে। কত জিনিস নিয়ে এলি, ওইগুলোতেই অনেক হবে।
সকালে তোমাদের বলেছিলাম আজ আমার জন্মদিন, সেই জন্য একটা চকলেট পেয়েছি দেখো। তো যাই হোক, এখানে করছে বুবলা আর বুবলার বাবা প্যান্ডেল, আর আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, যেমন আমার আলতা পরা আর তারপর কারি কাপড় জামা বের করে নেওয়া। আর এই দেখো, এইটা আমি এখানে প্রথম দেখছি এরকম ভাবে চাল পুড়িয়ে সরস্বতী মায়ের কালি করা। এইটা কালিটা দেবো, ওই যে কালি দেওয়ার দেয় সেইটা, তো সেটা এখন আমি ভেজে নিচ্ছি।
কোথায় মোমের আঠা নে, এগুলো তাড়াতাড়ি কর, নটা বাজতে গেল।
শুকালে চেন পড়ে যাবে।
এখানটা মুছতে হবে, তারপর আলপনা দিতে হবে।
ঠিক আছে, ওগুলো তো অত কায়দা না মেরে তুই বুবলা বলছিল লম্বা লম্বা চেন কাটা, চেন কেটে এরকম করে ঝুলাই দে।
চেন মানে করি না, ভালো লাগে।
একটা
ঠিকই বলছে বলে বাবা, ভালো লাগছে বললে তো হবে না, অত দেরি পর্যন্ত।
ভিডিওটা বন্ধ করো তুমি আগে।
বিগ ব্রেন আর লাগাতে হবে না, অনেক রাত হয়ে গেছে। এবারে এটা ফিনিশ কর, তারপরে আবার ইয়ে করতে হবে, আলপনা দিতে হবে।
এইবার লাগাবো দেখবো।
ঠাকুর বসানো হয়নি এখনো।
ঠিক রে, এটা আছে তো কাগজটা।
এখন রাত্রে খাবার করা বাকি আছে, রাত্রে খাবার করব আর তোমার আলপনা দেবো, এই দুটো কাজ বাকি আছে। সাইডে সব বের করে নিয়েছি। দারুণ হয়েছে তো, হেভি হয়েছে।
ঠাকুমা দেখো দেখো দেখো, এসো এসো,
এবার এগুলো সব পরিষ্কার করে মুছে আলপনা দেবো ব্যাস।
প্যান্ডেল দেখে যাও, আগে প্যান্ডেল পূজা হবে।
মঙ্গলদ্বীপটা সামনে দে,
করে দেখো আর ঠাকুরটা আমি।
ঠাকুরটা নিয়ে আয় তুই। হুম, ওগুলা সরস্বতী ঠাকুর আজকে কিনে নিয়ে এসেছে, প্যান্ডেল করেছে, এরপর সরস্বতীকে বসাচ্ছে। আস্তে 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 বসা। হুম, ওগুলো আস্তে আস্তে খুল, ইয়েগুলো প্যাকেটগুলো একটু সামনের দিকে নিয়ে আয় ঠাকুরটা। আবার আংটিটা পরেছিস কেন রে? না পড়ালে হয় মা সরস্বতীকে। সো নথটা খুলে গেছিলো, কি সুন্দর শাড়িটা, অনেক ব্রাইট লাগছে, এতটা ব্রাইট না শাড়িটা কিন্তু একদম নীল মা সরস্বতী। তোমাদেরকে সকালে ভালো করে দেখাবো।
এখন বাজে বন্ধুরা রাত্রি দশটা, আর আজকের মেনু হচ্ছে গরম গরম ফুলকো লুচি আর ওই যে পনির বল দিয়ে ওলকপির তরকারি করে রেখেছিলাম সেইটাই। আর বুবলাদের ওদিকে প্যান্ডেল হয়ে গেছে বাপ বেটার, তারপর ঠাকুরও সাজানো হয়ে গেছে, শুধু বাকি রয়েছে ওই জায়গাটায় আলপনা দেওয়া। আমি ওই জায়গাটা মুছে এখন শুকোতে দিয়েছি। তো বুবলা আর বুবলার বাবাকে খেতে দিয়ে দেখো আমি এখন আলপনাটাও এখানে দিয়ে নিয়েছি। আমি এখনো খাইনি, ভাবলাম এই কাজটা সেরে তারপরে একবার নিশ্চিন্তে খেতে বসবো। তো এখন বাজে এগারোটা। আমি ভিডিওটা মানে এডিট করেছি পরদিন ভোরবেলা উঠে, মানে সরস্বতী পুজোর দিন ভোরবেলায় পাঁচটার সময় উঠেছিলাম। তো তোমরা সরস্বতী পুজোর ব্লগটাও কালকে দেখতে পাবে কি কি করেছি না করেছি। যাই হোক বন্ধুরা, বারের দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের ঠাকুর সাজানোটা কেমন হয়েছে সেটাও জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল একদম দামদার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।